তো আজকে আমরা আবার বের হইলাম বাবা আর ছেলে। ঈদের ছুটি যেহেতু আমরা ঢাকাতেই ঘুরবো, ঢাকাতেই কাটাচ্ছি, তো চিন্তা করলাম আজকে আমরা কিছু জায়গা এক্সপ্লোর করতে বের হব। দেখা যাক আজকে কোথায় কোথায় যাওয়া যায়। ঠিক আছে বাবা? যদিও Dhaka শহর অনেক ফাঁকা, বাট অনেক গরম পড়ছে। তারপর আমরা আজকে বাপ ছেলে বের হয়েছি। Let's see কেমন লাগে। বাবা, অল গুড? তো কেমন লাগছে তোমার এখন? ভালো লাগছে? ওকে ফাইন, দেখি আমরা কতটুকু যাইতে পারি, চড়ে আবার চলে আসবো। ওকে, সো বাংলাদেশের মেট্রোতে আমার আগে কখনো চড়া হয়নি, আজকে দেখা যাক। ছেলেকে নিয়ে আসছি, পল্লবী থেকে যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে চলে যাবো। এদিকে আমরা কোথায় যাই? মেট্রোতে। আমরা কি এর আগে মেট্রোতে চলেছি এখানে? ওকে, দেখা যাক আজকে এখানে আমাদের কেমন লাগে। পুরো খালি। আমাদেরকে হেল্প করলো
80 টাকা করে টাকা নেবেন, এটা চেঞ্জ লাগবে।
বাবা। এটা এই জায়গাটা নতুন আমাদের জন্য না, বাবার জন্য নতুন, তোমার জন্য নতুন। এই রে বাবা, how do you feel? দেখা যাচ্ছে পেছনে।
খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Door. This train is bound for Motijheel. Next station is Moti. পরের station Uttara Centre. This train is bound for Uttara North.
বাবা, সো এটা তোমার প্রিয় রিক্সা? আমরা তো এখান থেকে ওই যে।